বেঁচে যে আছি এটাই আশ্চর্য ব্যাপার। সকালে দাঁত মাজার জন্য টুথপেস্ট নিলাম, এর মধ্যে নাকি ক্যান্সারের উপাদান। নাস্তায় একটু পরোটা খেলাম, সেটাও আবার ভেজাল তেলে ভাজা। সুন্দর দেখে একটা কলা খেলাম, তাও আবার কার্বাইড দিয়ে পাকানো। চাঙা হওয়ার জন্য এক কাপ কফি নিলাম, সেটাই নাকি কফির গুঁড়ো কম, তেঁতুল বীজের গুঁড়ো বেশি। কাঁচা বাজারে গেলাম টাটকা শাকসবজি কেনার জন্য। কিনবো কি? সব তো হাইব্রিড সার দিয়ে ফলানো। মশলার হলুদ গুঁড়ো নিলাম, ওতে আবার লেড আর ক্রেমাইট কেমিক্যাল মেশানো। সয়াবিন তেল দিয়ে রান্না করব, সেই তেলের অর্ধেকই নাকি পাম অয়েল মেশানো। মাছ মুরগি খাবো, কিন্তু সেগুলোকে ভেজাল পোলট্রি ফিড খাইয়ে বড় করা হয়। গরমের দিনে একটু তরমুজ খেতে মন চাইলো, সেটা নাকি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে লাল করা হয়েছে। বাচ্চাকে আমলিচু খাওয়াবেন, ওগুলোও তো ফরমালিন দেওয়া। একটু মিষ্টি খেতে মন চাইলো, জিলাপি নিলাম, সেটা নাকি পোড়া মোবিল দিয়ে মচমচে করা। ইফতারে গলা ভেজাতে শরবত খাবো, তাতে মেশানো হয়েছে ক্ষতিকর রং আর কেমিক্যাল। খেজুর কিনলাম চড়া দাম নিয়ে, ধরিয়ে দিল 3 নম্বরি খেজুর। ইফতারে মজা করে মুড়ি মাখানো খাবো, সেই মুড়ি ইউরিয়া দিয়ে ফোলানো। সরিষার তেল দিয়ে মেখে খাবো ভেবেছিলাম, সেও তো ভেজাল। সুন্দর দেখে বড় বড় পেঁয়াজও কিনেছিলাম, খেয়ে মনে হলো বড়া খাচ্ছি। আলুর চপে আলুর নামগন্ধ নেই, বেগুনিতে বেগুন খুঁজে পেলাম না। সবজির চপ মুখে দিয়ে মনে হলো খড়কুটো চিবোচ্ছি। প্রোটিনের জন্য গরম দুধ খাওয়া দরকার, কিন্তু গাভীর পিটুইটারি গ্রন্থিতে ইঞ্জেকশন দিয়ে নাকি অতিরিক্ত দুধ দোয়ানো হয়, তারপর আবার মেশানো হয় এক বালতি জল। এত ভেজাল খাওয়ার পর দু একটা ওষুধ না খেলে তো আর শরীর ঠিকবে না। কিন্তু ওষুধ যে খাবো, বেশিরভাগ ওষুধ খেলেই হয় সাইড ইফেক্ট, বাকিগুলো আবার শরীরে কাজই করে না। ওষুধ খাচ্ছি নাকি স্বাদবিহীন কাশির ট্যাবলেট খাচ্ছি, সেটাও সন্দেহ। ভেজাল খেয়ে পেট ভরিয়ে বসে বসে ভাবছি, এই পর্যন্ত বেঁচে আছি কিভাবে। চিনি আর লবণ দেখতে কিন্তু ঝরঝরে সুন্দর, অথচ সুন্দর দেখতে গিয়ে এ দুটো আর খাদ্য নেই, হয়ে গেছে ক্ষতিকর রাসায়নিক পদার্থ। তিনবেলা নিয়ম করে খাচ্ছি কেবল বিষ। হাতের জীবাণু দূর করার জন্য হ্যান্ড স্যানিটাইজার মাখবো, সেটাও নাকি নকল। পরিষ্কার পানি দিয়ে হাত ধুবো, সেই পানির সাথেও আসে দানা দানা ময়লা। টাটকা সবজি কিনতে বাজারে গেলাম, বাসায় সবজি এনে দেখলাম সব পচা। চিন্তায় পড়ে গেলাম, এ কেমন জাদু! ব্যবসায়ীরা কি মানুষ নাকি এলিয়েন? ভেজালের উপর ভেজাল, তার উপর হচ্ছে দুর্নীতি। ভেজালের উপর ভেজাল আর এই দুর্নীতির উপর দুর্নীতির এ দুয়ের মাঝে পড়ে গেলাম আমরা সাধারণ মানুষ। নিজের মনেই প্রশ্ন করলাম, আমরা কি আদৌ বেঁচে আছি নাকি ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছি? বেশি ভাবতে হলো না, উত্তরটা পেলাম সাথে সাথেই। যে পরিমাণ ফরমালিন খাই তাতে ফলমূল নয়, আমরা মানুষেরাও সংরক্ষিত হয়ে গেছি, না হলে তো কবেই পচে যেতাম। কি বন্ধুরা, ঠিক বলছি তো?